দুর্বল মৌখিক স্বাস্থ্যবিধি আপনার মুখের উপর বিরূপ প্রভাব ফেলে। এটি শ্বাসকষ্ট, মাড়ির রোগ, ক্ষয়, দাঁতে ফোলা, মুখে সংক্রমণ এবং অবশেষে মুখের জিঞ্জিভাইটিসের লক্ষণ। এ অবস্থায়ও যদি চিকিৎসা না করা হয় তখন এটি পিরিয়ডন্টাইটিসে যেতে পারে। তবে মৌখিক স্বাস্থ্যবিধি অবহেলা করা গুরুতর স্বাস্থ্যগত জটিলতার কারণ হতে পারে। উদাহরণস্বরূপ, মাড়ির রোগের প্রাথমিক পর্যায়ে ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্তপাত হয় এবং মাড়িগুলি দাঁত থেকে দূরে সরে যেতে শুরু করে। গবেষণায় দেখা গেছে মুখের প্রদাহের সাথে টাইপ মাইনাস দুই ডায়াবেটিস, ক্যান্সার এবং হৃদরোগের সম্পর্ক রয়েছে। দুর্বল মৌখিক স্বাস্থ্য স্মৃতিশক্তি হ্রাসের সাথে যুক্ত, যা আলঝাইমার রোগের প্রাথমিক লক্ষণ। কিছু গবেষণায় দেখা গেছে যে মাড়ির সংক্রমণের কারণে প্রকাশিত প্রদাহজনক রাসায়নিক পদার্থগুলি মস্তিষ্কে প্রদাহের অবসান ঘটাতে পারে। এরপরে মস্তিষ্কের কোষের মৃত্যুর ফলে স্মৃতিশক্তি হ্রাস হয়। খারাপ মুখের স্বাস্থ্য নিউমোনিয়া এবং তীব্র ব্রঙ্কাইটিস হিসাবে শ্বাসযন্ত্রের সমস্যার সাথে যুক্ত। সংক্রমণজনিত ব্যাকটেরিয়া মুখ থেকে রক্ত প্রবাহে প্রবেশ করে, সেখান থেকে নানান ধরনের রোগ সৃষ্টি করতে পারে। আপনি কি জানেন দাঁতের স্কেলিং দাঁতের জন্য কতটা জরুরি? দাঁতের উপরে ও নিচে যে জমে থাকা প্লাক ও টার্টার থাকে তা শুধু ব্রাশ করেই পুরোপুরি পরিষ্কার করা যায় না। এই জমে থাকা পদার্থ থেকে দাঁতের মাড়িতে ইনফেকশন, রক্তপাত এবং দাঁত নড়ে যাওয়ার মতো সমস্যাও হতে পারে। Dental Scaling একটি নিরাপদ এবং ব্যথাহীন প্রক্রিয়া, যা দাঁতের চারপাশের জমে থাকা টার্টার ও ব্যাকটেরিয়া সরিয়ে ফেলে। এর ফলে আপনি পাবেন পরিষ্কার, স্বাস্থ্যকর ও উজ্জ্বল হাসি। তাই নিয়মিত ডেন্টিস্টের কাছে গিয়ে স্কেলিং করান আর দাঁতকে রাখুন সুস্থ ও মজবুত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।